আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা দূরত্ব এবং উচ্চতার একুশ নম্বর যে প্রবলেমটা আছে সেটা সমাধান করব। দেখো আমাদের একুশ নম্বর প্রবলেমে একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে। তো আমরা প্রথমে কোশ্চেনটা একটু পড়ি। দেখো আমাদের কি বলছে যে চিত্রে সিডি সমান সমান ছিয়ানব্বই মিটার, অর্থাৎ আমাদের এখানে একটা চিত্র অঙ্কন করা আছে যে এ বি ডি মাঝখানে একটা সি, তাই না? যে এ বি সি ডি একটা ত্রিভুজ অঙ্কন করা আছে এখানে। যে এই ত্রিভুজের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা চিন্তা করলে দেখো কয়টা ত্রিভুজ আছে, আমাদের বড় একটা ত্রিভুজ আছে এ বি ডি, সেটা একটা ত্রিভুজ, আবার এ বি সি সেটা একটা ত্রিভুজ, আবার এ সি ডি এটাও একটা ত্রিভুজ, ঠিক না? এই ত্রিভুজগুলো আমাদের দেওয়া আছে এখানে। এবং বললো যে সিডি সমান সমান হচ্ছে ছিয়ানব্বই মিটার। ওকে, এখন তোমাকে বললো ক নাম্বারে যে কোন সি এ ডি এর ডিগ্রি পরিমাপ করো, অর্থাৎ সি এ ডি কত ডিগ্রি সেটা বের করতে বলছে। দেখো সি এ ডি কোনটা আমাদের, আমরা জানি এই যে এই মাঝখানে যে কোণ যেটা থাকে সেটা আসলে মূলত কোণ বোঝায়, ঠিক না? এখন তাহলে সি এ ডি দেখো তো কোনটা, এই যে সি এ এই যে ডি, তার মানে আমাদের এই যে এই ভাগে যেটা আছে সেটা বের করতে বলছে, এখানে থিটাটা কত সেটা আমাদের বের করতে বলছে। ওকে, তাহলে দেখো এই জিনিসটা আমরা কিভাবে সলভ করতে পারি। দেখো আমাদের হচ্ছে সি এ ডি যে কোণটা সেটা কিন্তু একটা ত্রিভুজের অন্তর্ভুক্ত, ঠিক না? সেই ত্রিভুজটার নাম কি? সেই ত্রিভুজটার নাম হচ্ছে সি এ ডি। সেই ত্রিভুজের নাম কি? C A D. আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, তাই না? একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন দেখো আমাদের যে ত্রিভুজটা আছে এসিডি, সেই ত্রিভুজের আমরা অলরেডি একটা কোণ জানি কত, এটা থার্টি ডিগ্রি। এই কোণটা আমাদের কিন্তু জানা আছে কত, থার্টি ডিগ্রি। আর হচ্ছে আমাদের এই কোণটা বের করতে বলছে, আর এই কোণের মানটাও কিন্তু আমরা বের করতে পারবো, ঠিক না? দেখো আমাদের এই সির এখানে মানে আমরা যদি পুরাটা নেই, এই পুরাটা হচ্ছে কি একটা সরল কোণ, তাই না? এই পুরাটাকে এক সরল কোণ মানে হচ্ছে আমরা জানি যে যদি এরকম একটা রেখা থাকে, যদি এখানে কোনো বিন্দু থাকে, যেমন সি বিন্দু আছে, তাহলে এই সির এখানে কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি, ঠিক না? একশো আশি ডিগ্রি। এখন এই সির এখানে আমরা জানি একশো আশি ডিগ্রি কোণ, আর এই পাশে হচ্ছে আমাদের হচ্ছে ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে দেখো একশো আশি থেকে তুমি যদি ষাট বিয়োগ করে দাও, একশো আশি থেকে যদি ষাট বিয়োগ করে দাও কত থাকবে? একশো বিশ। অর্থাৎ এই পাশে যে কোণটা থাকবে সেটা কিন্তু একশো বিশ ডিগ্রি, ঠিক না? তাহলে এই কোণ আর এই কোণ যেহেতু আমি জানি, তাহলে কি এই কোণটা বের হয়ে যাবে না? অবশ্যই বের হয়ে যাবে। আমরা এই কোণ, এই কোণ এবং এই কোণের সমষ্টি জানি একশো আশি ডিগ্রি, ঠিক না? পরে তিনটা যোগ করে একশো আশি ডিগ্রি লিখলে আমরা এই দুইটার মান যেহেতু জানি, তাহলে এটার মানটা কিন্তু খুব সহজে বেড়ে যাবে, ঠিক না? তাহলে এইভাবে আমরা একটু কোশ্চেনটা দেখো সলভ করে ফেলি। তাহলে আমরা লিখতে পারবো যে ক সমাধান, যে কয়ের সমাধান হচ্ছে আমাদের হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে এই কোণটা কত সেটা একটু বের করি। যে সমাধানে তোমার হচ্ছে আমরা লিখতে পারবো ত্রিভুজ তোমার হচ্ছে এ সি ডি এ, আমরা ত্রিভুজটার নাম দিলাম এ সি ডি এ। আমাদের কোণ এই সি কোণটা কত সেটা বের করতে চাই, মানে D C A, D C A বের করবো, অর্থাৎ এই পাশে কত ডিগ্রি কোণ সেটা আমরা বের করব। যে ডি সি এ সমান সমান কত লিখতে পারি আমরা, একশো আশি মাইনাস তোমার সিক্সটি ডিগ্রি, তাই না? একশো আশি পুরাটা ছিল একশো আশি, আর এই পাশে আমাদের সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ডিগ্রিটা আমরা বিয়োগ করে দিই, সমান সমান কত লেখা যায় একশো বিশ ডিগ্রি। ওকে, এখন আমরা লিখব কি, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যে তাহলে আমরা লিখতে পারবো এবং এবং আমরা লিখতে পারবো যে কোণ তোমার হচ্ছে সর্বপ্রথম এই কোণটাই বলি যে ডি সি এ, যে কোণ ডি সি এ প্লাস কোণ আমাদের এই ডি কোণ, দেখো এটাকে আমরা কি বলতে পারবো সি ডি এ, যে কোণ সি ডি এ প্লাস কোণ আমাদের এই যে এটা যেটা বের করতে বলছে সি এ ডি, যে কোণ সি এ ডি সমান সমান কত একশো আশি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এসিডি যে ত্রিভুজ সেই ত্রিভুজের তিনটা কোণ আমরা যোগ করে একশো আশি ডিগ্রি লিখলাম। এখন দেখো আমাদের ডিসিএ সমান সমান একশো বিশ ডিগ্রি আমাদের বের করা আছে, তাহলে আমরা এখানে লিখতে পারবো বা এটার পরিবর্তে লিখতে পারবো একশো বিশ ডিগ্রি প্লাস সিডিএ আমাদের কোশ্চেনে দেওয়া আছে সিডিএ সমান সমান কত সিক্স থার্টি ডিগ্রি, তাহলে এখানে লিখতে পারবো থার্টি ডিগ্রি প্লাস আর এই কোণটা আমাদের বের করতে বলছে, তাহলে এটা সিএডি থাকুক সমান সমান একশো আশি ডিগ্রি। এখন দেখো যে একশো বিশ আর আমরা যদি তিরিশ যোগ করি তাহলে কত হবে একশো পঞ্চাশ হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে একশো পঞ্চাশ ডিগ্রি প্লাস কোণ সিএডি সমান সমান একশো আশি ডিগ্রি। যেহেতু আমাদের কোণ সিএডি বের করতে বলছে, তাহলে সিএডি সমান সমান কি লিখতে পারবো যে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চাশ, কারণ একশো পঞ্চাশটা ডান পাশে চলে যাবে, আর তোমরা জানো যে সাইড চেঞ্জ হলে তাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তাই না? তাহলে বাম পাশে যেহেতু প্লাস ছিল ডান পাশে এসে একশো পঞ্চাশ মাইনাস হয়ে গেল। তাহলে দেখো আমরা যদি একশো আশি থেকে একশো পঞ্চাশ বিয়োগ করি তাহলে কত হবে থার্টি ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের এই যে এই কোণটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি, অর্থাৎ যেটা বের করতে বলছিল যে সিএডি সমান সমান কত হবে তিরিশ ডিগ্রি। তো আশা করি খুব সহজেই আমরা ক নাম্বারটা বুঝে ফেলতে পারছি। এখন দেখো আমাদের খ নাম্বার যেটা বলছে, আমরা তার আগে এটা একটু মুছে দেই, আমরা এটা একটু দ্রুত মুছে দেই, তারপরে খ নাম্বার কোশ্চেনটা আমরা পড়ে দেখো কত সহজে আমরা খ নাম্বারটাও সমাধান করে ফেলতে পারি। যে খ নাম্বার কোশ্চেনে দেখো আমাদের কি বললো, খ নাম্বারে বললো বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের এই যে এই অংশটা কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো একটু খেয়াল করো যে আমাদের এই বিসির মানটা কিন্তু বের করতে বলছে। এই বিসিটা কার অংশ বলো তো দেখি, আমরা বলতে পারি না যে এ বি সি, দেখো এ বি সি কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাই না? যে কারণে যে এখানে নব্বই ডিগ্রি অর্জন হয়েছে, এই যে দুইটা সমান তোমার লম্ব বাহু আছে এই বিন্দুতে, তাহলে মানে এখানে একটা সমকোণ আছে। তাহলে এটা একটা কিন্তু সমকোণী ত্রিভুজ এ বি সি। সেই সমকোণী ত্রিভুজের আমাদের বলছে এই বিসি কত সেটা বের করো। আর কি দেওয়া আছে এখানে দেখো একটা সূক্ষ্মকোণ দেওয়া আছে, সেটা কত সিক্সটি ডিগ্রি। এখন আমরা জানি যে এই যে ত্রিভুজের, দেখো এই ত্রিভুজের যেহেতু এটা নব্বই ডিগ্রি, তাহলে এটার অপোজিটে যেটা আছে সেটা কি অতিভুজ। আর এই যে কোণটা তোমার বিসির সাথে উৎপন্ন হয়েছে, তার মানে এই বিসিটা হচ্ছে ভূমি, মানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা কি লম্ব। তাহলে এই ত্রিভুজের ভূমি লম্ব অতিভুজ আমরা চিহ্নিত করতে পারলাম এবং আমরা বুঝতে পারছি এই ভূমির মানটা বের করতে বলছে, ঠিক না? এখন আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের যদি একটা বাহুর মান জানা থাকে আর একটা কোণের মান দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা সেই সমকোণী ত্রিভুজের যে কোনো বাহুর মান বের করতে পারবো। এখন আমরা দেখতে পেলাম যে তোমার এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যার একটা কোণের মান আমরা সিক্সটি ডিগ্রি জানি। এখন একটা বাহুর মান যদি আমরা জানি তাহলে কিন্তু বিসির মান বের করা কোনো ব্যাপার না, ঠিক না? এখন দেখো এটা বের করার জন্য আমাদের একটু ওরা একটু হিংস দিছে। তাহলে আমি এখানে খ নাম্বার সমাধানটা লিখি। দেখো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমার হচ্ছে আমাদের পিকচারে কিন্তু এমনিতে এটা থার্টি ডিগ্রি দেওয়া ছিল, আর আমরা কত সমাধান করে পাইলাম এখানে হচ্ছে কত থার্টি ডিগ্রি। অর্থাৎ এই যে এ সি ডি যে ত্রিভুজ, সেই ত্রিভুজের দেখো দুইটা কোণ সমান। আমরা জানি যে একটা ত্রিভুজের দুইটা কোণ যদি সমান থাকে সেই কোণগুলার বিপরীত বাহুগুলো সমান হয়। অর্থাৎ এই যে থার্টি ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এটা এবং এই থার্টি ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এটা। যেহেতু এটা আমাদের ছিয়ানব্বই, তার মানে এটা হবে ছিয়ানব্বই, কারণ যে একটা ত্রিভুজের তোমার সমান সমান কোণের বিপরীত বাহুগুলো সমান হয়। অর্থাৎ এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা ছিয়ানব্বই, তাহলে এই কোণের বিপরীত বাহু ছিয়ানব্বই হবে, ঠিক আছে? তাহলে এইটা আমরা লিখতে পারবো কত ছিয়ানব্বই মিটার। বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে দেখো আমরা কিন্তু এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মানটা পেয়ে গেলাম, আর আমাদের ভূমির মানটা বের করতে বলছে, ঠিক না? তাহলে এখন কিন্তু আমরা খুব সহজে সমাধান করতে পারবো। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে ত্রিভুজ ত্রিভুজ এ সি ডি, যে এ সি ডি এ এই ত্রিভুজে আমাদের কোণের মান কোণ সি ডি এ মানে সি ডি এ সমান সমান কোণ C A D, C A D ছিল, ঠিক না? এই দুইটা কোণ সমান ছিল, এই জন্য আমরা কি লিখতে পারবো যে সিডি সমান সমান এসি লিখতে পারবো। তাহলে আমরা সুতরাং লিখতে পারবো যে সিডি সমান সমান এসি সমান সমান কত ছিয়ানব্বই মিটার। বুঝতে পারছি, ঠিক না? ওকে, এখন আমরা কি করব, এখন আমরা যেহেতু এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের অতিভুজের মান জানি আর ভূমির মানটা আমাদের বের করতে বলছে, তাহলে এটা খুব সহজে করে ফেলতে পারি। তাহলে দেখো আমরা লিখতে পারবো যে ত্রিভুজ তোমার হচ্ছে ত্রিভুজ না দেই, আমরা লিখতে পারি যে এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজে, যে সমকোণী ত্রিভুজে আমাদের হচ্ছে অতিভুজের মান জানা আছে আর ভূমির মানটা আমাদের বের করতে বলছে। তাহলে ভূমির সাথে অতিভুজের সম্পর্ক কার বলো তো দেখি? ভূমির সাথে অতিভুজের সম্পর্ক হলো কজের, তাই না? তাহলে আমরা লিখতে পারবো যে কজ কস আমাদের কত, ভিতরে সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা সিক্সটি ডিগ্রি সমান সমান ভূমি বাই অতিভুজ। তো ভূমি হচ্ছে আমাদের বিসি আর অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাই না? এই ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে কস সিক্সটি ডিগ্রি মান তোমরা কত জানো বলো তো? সিক্সটি ডিগ্রি মান আমরা জানি হাফ, তাই না? যে কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ, আর বিসির মানটা আমাদের বের করতে বলছে, আর এসির মানটা হচ্ছে আমাদের ছিয়ানব্বই, ছিয়ানব্বই। তাহলে আমি একটু উপরে লিখি, দেখো এরপর আমি কি করতে পারবো, আর আর গুণ করবো, তাই না? যে বিসির সাথে টু গুণ করলে তাহলে টু বিসি হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো বা টু বিসি সমান সমান আমাদের এখানে ওয়ানের সাথে ছিয়ানব্বই গুণ করলে তোমার হবে ছিয়ানব্বই, তাহলে বা বিসি সমান সমান লেখা যাবে ছিয়ানব্বই ভাগ হচ্ছে টু, কারণ বিসির সাথে টু গুণ আকারে ছিল সেটা ডান পাশে যে ভাগ হয়ে গেল। তাহলে ছিয়ানব্বইকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে আটচল্লিশ মিটার। তাহলে আমাদের যে তোমার হচ্ছে বিসির মানটা যেটা বের করতে বলছিল, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য কত হবে আটচল্লিশ মিটার। আশা করি খুব সহজেই বুঝতে পারছো, দেখছো? তাহলে এখন আমরা গ নাম্বার যে কোশ্চেনটা বলছে আমাদের, এই গ নাম্বার কোশ্চেনে বলছে যে তোমাকে যে এ সি ডি এর পরিসীমা কত সেটা বের করো। অর্থাৎ এ সি ডি মানে এই যে যে আমাদের ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের পরিসীমা কত সেটা বের করতে বলছে। দেখো আমরা অলরেডি কিন্তু যে এই ত্রিভুজের কিন্তু আমরা এটা জানি, এটাও জানি, শুধু এই বাহুটা লাগবে। আমরা জানি একটা ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল, ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল। তাহলে দেখো এই যে ত্রিভুজের যেটা আমাদের বললো যে এসিডি, যে এ সি ডি, যে এসিডি যে ত্রিভুজটা, সেই ত্রিভুজের কিন্তু তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান অলরেডি আমরা জানি, যে সিডির মান হচ্ছে ছিয়ানব্বই আর এসির মান হচ্ছে ছিয়ানব্বই। এখন আমাদের শুধু লাগবে কি, আমাদের লাগবে শুধু এটা, ঠিক না? তো এই বাহুর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের তিনটা যোগ করে দিলেই হয়ে যাবে, ঠিক না? ওকে, তাহলে আমরা হচ্ছে এখন এটা একটু মুছে দেই। সমাধান। তাহলে সর্বপ্রথম আমাদের কি লাগবে বলো তো দেখি। সর্বপ্রথম আমাদের লাগবে এই এডির দৈর্ঘ্যটা কত সেটা লাগবে, ঠিক না? যে এডির পরিমাপটা কত। এখন সর্বপ্রথম এডি বের করার জন্য দেখো আমরা কি করতে পারি। আমরা এখন এডি বের করার জন্য আমরা যদি চিন্তা করি এ বি ডি, যে এ বি ডি যে আমাদের সমকোণী ত্রিভুজ আছে, সেই সমকোণী ত্রিভুজের দেখো আমাদের এ বি ডি সমকোণী ত্রিভুজের আমাদের একটা কোণ দেওয়া আছে কত, থার্টি ডিগ্রি, ঠিক না? এবং তার ভূমিটাও কিন্তু আমরা জানি, এই ভূমিটা কত সেটাও কিন্তু আমরা জানি, কারণ আমরা বিসি সমান সমান একটু আগে বের করে নিয়ে আসলাম খতে আটচল্লিশ, তাই না? তাহলে আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে কি আমরা পুরোটা পাবো না? তার মানে ভূমি পাবো, যেহেতু কোণটা আমাদের এই বিডির সাথে কোণ উৎপন্ন হয়েছে, তার মানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের এডির মান যেটা লাগবে, আমাদের কাঙ্ক্ষিত মান যেটা, সেটা হলো অতিভুজ। আর আমরা ভূমির মান জানি এবং সমকোণী ত্রিভুজের একটা কোণের মান জানি, তাহলে কিন্তু খুব সহজে আমরা অতিভুজটা বের করে নিতে পারি, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, আমরা এই যে বিডি যে বাহুটা আছে সেটা সমান সমান কত সেটা একটু লিখি এখানে আমরা, বাঁকা হয়ে গেল। তাহলে এই আটচল্লিশ আর যদি ছিয়ানব্বই যোগ করি তাহলে আমাদের কত হবে দেখো তো, আটচল্লিশ যোগ ছিয়ানব্বই একশো চুয়াল্লিশ, অর্থাৎ এটার মান হবে আমাদের একশো চুয়াল্লিশ মিটার, একশো চুয়াল্লিশ মিটার, ঠিক আছে, একশো চুয়াল্লিশ মিটার। এখন তাহলে আমরা এই ভূমিটা জেনে গেলাম একশো চুয়াল্লিশ মিটার, আমাদের অতিভুজটা কত হবে সেটা বের করতে হবে, তাই না? হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ মানে এ বি ডি সমকোণী ত্রিভুজে, এ বি ডি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে আমাদের লাগবে হচ্ছে এডির মান, ঠিক না? ওটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা আর ভূমির মানটা আমরা জানি, তাহলে ভূমির সাথে অতিভুজের সম্পর্ক কার? কস, তাই না? যে কস আমাদের সেই কোণ কোণ ছিল থার্টি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো কস থার্টি ডিগ্রি সমান সমান হচ্ছে তোমার হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো ভূমি হচ্ছে আমাদের বিডি, ভূমি হচ্ছে বিডি আর অতিভুজটা হচ্ছে আমাদের এডি। এই এডির মানটা আমরা বের করব। তো কস থার্টি ডিগ্রি মান আমরা জানি হচ্ছে root over three by two, root over three by two সমান সমান বিডি, তাই না? বিডির মান হচ্ছে আমাদের কত দেখো একশো চুয়াল্লিশ, আমরা বের করে রাখছি আগেই, যে এখানে হবে ওয়ান ফোর ফোর। আর এডির মান হচ্ছে আমাদের বের করা লাগবে, সেটা আমরা এডি এখানে লিখি যে এডি। তাহলে বা আমরা এখানে লিখতে পারবো যে এডি সমান, সরি দেখো আর আর যদি গুণ করি যে রুট ওভার থ্রির সাথে এডি গুণ করলে তাহলে রুট ওভার থ্রি এডি হবে সমান সমান আমাদের একশো চুয়াল্লিশের সাথে যদি দুই গুণ করি তাহলে আমাদের হবে দুইশো অষ্টআশি। তাহলে বা তোমার হচ্ছে এডি সমান সমান হবে দুইশো অষ্টআশি ভাগ হচ্ছে রুট ওভার থ্রি। যে উপরে যদি যাই দেখা যাচ্ছে এখানে কি করব, দুইশো অষ্টআশিকে রুট ওভার থ্রি দ্বারা ভাগ করব। তাহলে বা এডি সমান সমান আমরা লিখতে পারবো যে তুমি যদি দুইশো অষ্টআশিকে রুট ওভার থ্রি দ্বারা ভাগ করো, অর্থাৎ ক্যালকুলেটারে দুশো অষ্টআশি তুলে রুট ওভার থ্রি দ্বারা ভাগ করবা, করলে তোমাদের এখানে আসবে একশো ছেষট্টি দশমিক দুই আট মিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এডি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ যেটা আমরা জানতাম না, এই এডি বাহুর দৈর্ঘ্য কত, একশো ছেষট্টি দশমিক দুই আট মিটার। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু এখন তিনটা বাহুর মান জানিয়ে গেলাম। এসির বাহুর মান হচ্ছে ছিয়ানব্বই, সিডি বাহুর মান ছিয়ানব্বই এবং এডি বাহুর মান হচ্ছে কত, একশো ছেষট্টি দশমিক দুই আট। অর্থাৎ আমাদের এখন তিনটা বাহু যোগ করলে কিন্তু পরিসীমাটা বের হয়ে যাবে। তাহলে আমাদের যে পরিসীমাটা বের করতে বলছে আমরা লিখতে পারবো যে সুতরাং তোমার ত্রিভুজ এ সি ডি পরিসীমা এর পরিসীমা, তাহলে পরিসীমা সমান সমান কি আমরা জানি ত্রিভুজের তিনটে বাহুর যোগফল। তাহলে প্রথম বাহু কি আমরা এসি ধরতে পারি, এসি, তারপরে হচ্ছে সিডি, আর একটা বাহু কি আমাদের এডি। তাহলে দেখো আমরা অলরেডি জানি এসি বাহুর মান হচ্ছে আমাদের ছিয়ানব্বই, আর সিডি বাহুর মান হচ্ছে ছিয়ানব্বই, আর এডি বাহুর মান আমরা অলরেডি বের করলাম যে one six six into two point eight. তাহলে দেখো এই সবগুলো যদি যোগ করে তাহলে কত হয় সেটা আমরা একটু বের করি, যে আমরা ছিয়ানব্বই যোগ ছিয়ানব্বই মানে ছিয়ানব্বই দুগুণে কত হয় দেখি, যে ছয় দুগুণে বারো, হাতে থাকে এক, নয় দুগুণে আঠারো, আর একে হচ্ছে উনিশ, অর্থাৎ একশো বিরানব্বই। তো একশো বিরানব্বই সাথে যদি আমরা একশো ছেষট্টি দশমিক দুই আট যোগ করি তাহলে দেখি কত হয়, যে একশো ছেষট্টি দশমিক দুই আট।
তাহলে আমরা এটাকে যোগ করি, ছয় আর দুই হলো আট, আর এখানে হচ্ছে পনেরো, পনেরো আর হচ্ছে এক থাকে সীমা, ঠিক আছে। তো আমরা সহজেই তোমার হচ্ছে ক খ গ তিনটা কোশ্চেনের সমাধান বুঝতে পারলাম। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।